আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আর আমি টিনা চলে আসলাম আজকে নতুন একটা ব্লগ নিয়ে। আর সকালের মিষ্টি রোদ দিয়ে আজকে আমার ব্লগটা শুরু করলাম। মাত্র সূর্যি মামা উকি দিচ্ছে একটু একটু করে। আর এখন হচ্ছে আমি আমার গাছের কাছে চলে আসছি। আমার ক্যাপসিকাম গাছটা পিঁপড়ার জন্য হইতেই পারতেছে না, মানে পিঁপড়া ধরার কারণে গাছে যে পাতাগুলা হয় পাতাগুলো পুরাটাই কুকড়ায় যাচ্ছে, কুকড়ায় যে পাতাগুলো আর কি নষ্ট হয়ে যাচ্ছে। আর অনেকবার ফুল আসছে, একটা ফুলও থাকতে পারতেছে না পিঁপড়ার কারণে। মানে অনেকগুলা কড়ি আসছিল আর মাশাআল্লাহ একটা কড়িতে তো মরিচও মানে বের হয়ে আসছিল অনেকখানি। মানে পিঁপড়ার জন্য যে কি করো, পিঁপড়া মানে অতিষ্ঠ করে ফেলতেছে। মানে যে কোনো গাছেই হচ্ছে পিঁপড়া লেগে, এই তো গাছের মাথাটা নাই, আমি কেটে দিছিলাম, নিচ দিয়ে আবার কিছু ডাল গজাইছে। আর এখন বেশিরভাগ গাছেই কেন জানি পিঁপড়া লাগতেছে। এটা লাগার কারণ কি আমার জানা নাই, কারো যদি জানা থাকে এটার উপর মানে কিভাবে এটা দমন করতে হবে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সকালবেলায় তো আমি আমার আজকের খাবার সকাল আর দুপুরের জন্য আমি একসঙ্গে রান্না করে ফেলি। আমরা মানুষ যেহেতু দুইজন দুইজন খাই, এই জন্য আর বেশি ঝামেলা করি না। আর আজকে হচ্ছে আমি পুঁই শাক আর হচ্ছে আলু দিয়ে, সরি আলু না মিষ্টি কুমড়া দিয়ে হচ্ছে তেলাপিয়া মাছ রান্না করে নিছি। আর এখানে হচ্ছে সামান্য একটু শুটকি ভর্তা করে নিয়েছি। সকালবেলা গরম ভাতের সাথে শুটকিটা অনেক ভালো লাগে খেতে। আর আমার হচ্ছে প্রতিদিনের যে কাজগুলো আমাকে এগুলো করতেই হয়। আর আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট অ্যান্ড পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন। তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলের নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আর যারা আমার এই ভিডিওগুলো ফেসবুক পেজ থেকে দেখছে মানে দেখছেন, প্লিজ আমার ফেসবুক পেজটাকেও ফলো দিয়ে রাখবেন। আর সবাই দেখার শুরুতে লাইকটা দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আমার মানে কাজ গুছিয়ে রাখার জন্য আমি কেটে নিছি। আমি যখনই সময় পাই তখনই কাপড়গুলো কেটে রাখি। কাপড়গুলো কেটে রাখলে মানে যে কোনো সময় আমি আমার মন চাইলেই বসতে পারি আর কি মেশিনে। আর এই তো আমার কাপড় কেটে বানানোও শেষ। মানে আমি এটা দুই দিনে করেছি, একদিন আগে আর কি কেটে রাখছিলাম, তারপরে কাজটা কমপ্লিট করছি। আর সাথে আরও কিছু কাজ ছিল, বোতাম লাগানো ছিল, এই যে জামার গলায় বোতাম লাগানো ছিল, ব্লাউজে মানে হুক লাগানো, তারপরে হচ্ছে সেলোয়ারের নিচে বোতাম লাগানো, ওই কাজগুলো আমি করে নিয়ে সবগুলা যেহেতু একজনেরই কাজ এগুলা, এই জন্য সবগুলা কাজ কমপ্লিট করে নিয়ে এখন আমি দিয়ে দিব, মানে রেডি করে রাখবো, মানে যখন মন চায় সে এসে নিয়ে যাবে।
আর এটা হচ্ছে শাড়ির ব্লাউজ। ব্লাউজ খুব একটা বানাই না, খুবই কষ্ট হয় ব্লাউজ বানাতে, মানে কষ্ট বলতে মানে অলসতা লাগে বেশি আমার ব্লাউজ বানাইতে। আর এই তো কাপড়গুলো ভাঁজ করা মানে করে রেখে, এটা হচ্ছে রাত্রেবেলা কী কারণে যেন মায়ের সঙ্গে রাগ হয়েছিল, ও সারাদিন ভাত খায় নাই রাগ করে, মানে বাড়িতে ছিল না। যখন সকালবেলা ও ভাত খাইছে, খেয়ে স্কুলে গেছে, স্কুল থেকে আসতে একটু দেরি হয়েছে। আমি জিজ্ঞাসা করছি তুমি কোথায় গেছিলা, মানে আসতে যে রাস্তায় অনেকগুলা বন্ধুর বাড়ি পড়ে, মানে তারপরও আসতে আমি একটু বুঝাইলাম যে স্কুল শেষে বাড়িতেই আসতে হয়, কোথাও যেতে হয় না। আসার পরেও কারেন্ট ছিল না, ও গেছে ঘুমায়। আমি সকাল নয়টায় মেয়েকে ভাত খাওয়াই দিছি আর টিফিনে দিছিলাম মাত্র দশ টাকা। আর ঘরে এসে সন্ধ্যার সময় আমি মার সঙ্গে গল্প করতেছিলাম, মেয়ে গেছে ঘুমায়। এখন কি করব আমি এই ঘুমের মধ্যে, ছিল হচ্ছে দুধ ভাত, দুধ ভাত খাইতে গেলে মুখ মেখে যাবে, উঠতেছেও না। ঘরে কলাও নাই, কলাটা হলে নরম তো একটু ক্যাশলায় মুখে দেওয়া যায়, কিন্তু পরে ভাবলাম যে পেয়ারা নেই। মানে আমার এত খারাপ লাগলো যে মেয়েকে কখনো ছোটোবেলা আমি একটু পানির ফিটার ঘুমের মধ্যে খাওয়াইতে পারি নাই, আর ওই মেয়ে শক্ত পেয়ারা চাবাই চাবাই খাচ্ছে, ওর কতটা খিদা লাগছে। আর সব মাকেই বলছি মেয়ে বাবুদেরকে কখনো না খেয়ে রাতে ঘুমাতে দিবেন না।